গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। তো সকালবেলায় দেখো ছাদে এসেছি অনেক দিন পর, আর এই যে দেখো সকালবেলায় তোমাদেরকে একটু মানে সকালের দৃশ্যটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, এখানে কিন্তু মানে জানালাতে কয়েকটা গাছ লাগিয়েছি, তোমরা তো দেখেছো। তো সেটাই আজকে দেখো, মানে আমরা এগুলো বলতাম টাইম ফুল বা নটামণি ফুল, সেগুলোই কিন্তু লাগানো হয়েছে। তো যাই হোক, তো তারপরে যে টবগুলো বসিয়েছিলাম সেগুলোই তোমাদেরকে একটু দেখালাম। এখানে একটা রেন লিলি গাছও বসালাম। তো আজকে যেহেতু বসিয়েছি তাই পুরো কিন্তু স্ট্রং নেই। যাই হোক, আজকে বসালাম তো কদিন পর হয়তো গাছগুলো ঠিক হবে, তোমাদেরকে পরে আবার দেখাবো সবটা।
কি লেখা এখানে? কি লেখা আছে? কি লেখা আছে?
কি লিখছি?
এটা কে লিখেছে? তোমার ভাই লিখে গেছে। এত জোরে জোরে চিল্লাতে হয় তোমার সাথে, এত জোরে জোরে কথা বলতে হয়, বাবার কালকে বুক ব্যথা হয়ে গেছে, তাই জন্য বলছে কি আজকে লিখে দেবো, আসলে চিঠি চিঠিটা তোমাকে দিয়ে দিতে।
কোথায় গেছে? হ্যাঁ,
বাজারে গেছে বাবা, আমি এখানে রুটি করছি। বুঝেছো?
দুনুকে কদিন থাকবে বলছে?
কদিন রাখবে? এখন তিন দিন তো মিনিমাম রাখতে হবে, কিন্তু বেশি রাখতে হবে।
হ্যাঁ
বলছে এখন কদিন রাখতে হবে, রেখে তারপর ট্রিটমেন্টটা করতে হবে। হ্যাঁ, কেননা এতটা বেড়ে গেছে তো, এটা যদি নির্মূল না হয় এটা আবার হবে, যেহেতু বয়স হয়েছে তো আবার হবে। সেই কারণে ডাক্তার বলছে কি এবার যতদিন রাখবে একটা বিলেরও তো ব্যাপার আছে, টাকারও তো ব্যাপার আছে। হুম, কারণ নার্সিংহোমে তো তোমার যত রাখবে তত বিল বাড়বে, আর দামি দামি অ্যান্টিবায়োটিক দিচ্ছে, দামি দামি অ্যান্টিবায়োটিক দিচ্ছে।
হ্যাঁ,
তো এখন গেল পুচকা ডাক্তারের সঙ্গে কথা বলবে। সকালবেলাতে নার্সিংহোম থেকে ফোন করেছে, ডাক্তারটা তো খুব ভালো, নিজে থেকেই কালকে ফোন করেছিল। পুচকা ফোন করেছে তখন তুলতে পারেনি, তারপর পিসির নাম দেখেই, পিসিকে মুখ দেখেই চিনে গেছে, আগেও একবার দেখিয়েছিল না। তারপর পুচকা ডাক্তার নিজে পুচকাকে ফোন করেছে যে আমি তোমার ফোনটা ধরতে পারিনি তখন, তারপর আমি তো কৃষ্ণার নাম দেখেই তো আমি আবার ফোন করলাম, কে হয় উনি, তোমার কে হয়?
ডাক্তার ডাক্তার ফোন করেছে। হ্যাঁ হ্যাঁ, এখন ভালো আছে তো?
এখন ভালো আছে, রাতে আবার বমি করেছে, রাতে বলে আবার বমি করেছে।
হ্যাঁ
সকালবেলা নার্সিংহোম থেকে ফোন করলো, বললো আটটার সময় ডাক্তার আসবে, তাই পুচকা গেল গেল আর হচ্ছে গিয়ে রাতে আবার বমি করেছে।
হ্যাঁ।
পুচকা জিজ্ঞেস করলো ঠিক ছিল, বললো রাতে বমি করেছে।
তো আমাদের বাড়িতে এক একটা এমনই কাণ্ড হয়, জেঠুর পিছনে এত চিল্লাতে হয়, কানের মেশিন কিনেছে ছেচল্লিশ হাজার টাকা দিয়ে, তো তবুও কানে মেশিন লাগায় না, মানে বলে কি আমার কানে আওয়াজ হয়, আমি শুনতে পাই না আরও বেশি।
ছুটা
যাই হোক, তারপরে এদিকে ডালের বড়া করছিলাম দেখো। আর যাই হোক, তোমাদের দাদাভাই খেয়ে এখন ডিউটি বেরোবে, আর তার আগে বলি, বাবা তারপরে জেঠুর জন্য চিঠি লিখে গেছে, বলছে আমি অত আর চিল্লাতে পারি না ওর সাথে, জেঠু আসবে যদি ঝুনুর কথা মানে পিসির কথা জিজ্ঞাসা করবে যে পিসি কেমন আছে না আছে, সেগুলো তো আবার জিজ্ঞাসা করবে, যেহেতু পিসিকে কালকে নার্সিংহোমে ভর্তি করে দিয়ে এসেছি, তো আবার জিজ্ঞাসা করবে, বারবার এত চিল্লাতে হয়, তো তাই জন্য বলেছে চিঠিটা লিখে রাখি, চিঠিটা জেঠুকে দিয়ে দেবে। আর কি হাসি জানো না, আসার পর তো মানে জেঠু আসার পর বাবা তখন ছিল না, বাবা বাজারে গেছিলো, তাই আমি আবার চিঠিটা দিয়ে দিলাম বাবার হাতে যে তোমার দা ভাই লিখে রেখে গেছে, তুমি পড়ে নাও। হুম, তো আর হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো কালকে গুগল অ্যাডসেন্সটা আমি হাতে পেয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম কালকের ভিডিওতে গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি। মানে পিসির যেদিন শরীর খারাপ হলো সেদিনকেই কিন্তু আমার গুগল অ্যাডসেন্স এসেছিলো, কিন্তু সেদিনকে আমি নিজে রিসিভ করতে পারিনি, যেহেতু আমি হসপিটাল নার্সিংহোম দৌড়াদৌড়ি করছিলাম পিসিকে নিয়ে, ওই কারণে। তো আজকে এই মানে পিন লেটারটা আমি খুলবো এবং পিনটা ভেরিফিকেশান করবো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে। তো এটা তো একটা বিশাল স্বপ্ন বলতে পারো, সব সবারই, সব কন্টেন্ট ক্রিয়েটার বা ভিডিও ক্রিয়েটারের প্রত্যেকটা ক্রিয়েটারেরই একটা স্বপ্ন গুগল অ্যাডসেন্স, যারা ইউটিউবে কাজ করছো। আমি অনেক দিন কাজ করার পর তারপরে কিন্তু অ্যাপ্লাই করলাম কিছুদিন আগে, মানে দশ দিন আগে, দশ দিন পরে কিন্তু আমি এটা হাতে পেয়েছি। যাই হোক, তো চলো এখন আমি রেডি হয়েছিলাম একটু, এখন হচ্ছে বিকালবেলা, এখন পিসিকে দেখতে যাব, মানে ভিজিট ভিজিটিং আওয়ার্স হচ্ছে পাঁচটা থেকে ছটা অবধি, তো ভিজিটিং আওয়ার্সে যাব, তাই জন্য আমি আর বাবা যাব। আর তার আগে পিন লেটারটা ওপেন করলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর পিনের যেহেতু সবটা দেখানো যায় না, এটা পার্সোনাল পিন, তাই আমি হাতটা মানে চেপে ধরেই তোমাদেরকে দেখালাম একটুখানি, যে মানে আমি যে কতটা খুশি এটা পেয়ে তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু আমি খুশিটা এখন ঠিকমতো মানে তোমাদের দেখাতেও পারছি না, কেননা এমন একটা বাড়ির সিচুয়েশান তৈরি হয়ে গেছে, এখন যাবো নার্সিংহোমে, তাই জন্য আমি ভালো করে ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্টও করতে পারলাম না। যাই হোক, তো চলো তোমাদের এইটুকুই দেখানোর ছিল। এখন এটা আমি অ্যাপ্লাই করে তারপরেই বেরোবো, বাবা আর আমি, মানে আমার শ্বশুরমশাই আর আমি বেরোবো পিসিকে দেখতে। তো দেখো এখন আমরা বেরিয়ে গেছি, এখন বাড়ির সামনেই রয়েছি, এখন অটো ধরবো আর কি, অটো ধরে যাবো ব্যারাকপুরে সিটি নার্সিংহোমে। আর এখানে চলে এসেছি, আর এখানে দেখো পিসির একটুখানি আমি ক্লিপ তুলেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, এখানে অনেক পেশেন্ট ছিল, সেই কারণে আমি ফোন মানে যদি কেউ আবার দেখে বকাবকি করে বা কিছু, তাই জন্য কিন্তু একটু লুকিয়েই ভিডিওটা করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। যাই হোক, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমরা পিসিকে দেখেছি, পিসি আজকে অনেকটা সুস্থ আছে, কালকে এমন অবস্থা হয়েছিল মানে পুরো সেন্সলেস মতন ছিল আর কি। তো যাই হোক, এখন ছটা বাজে, আর বাবা আর আমি এখন হচ্ছে গিয়ে অটোতে উঠে যাব বাড়ি।
দুজন হবে নাকি?
তো বাড়িতে আসার সময় এই যে আমাদের এখানে অটো থেকে নেমে গেছি, বাবা বললো যে একটু চপ নিয়ে যাই, সন্ধ্যাবেলা তো একটু খেতে ইচ্ছা করছিলো, তো তাই জন্য দেখো এখন আমরা চপ নিয়ে নিলাম, এখন যাবো বাড়ির দিকে।
ও শিব, হ্যাঁ তা দুটো নিয়ে নাও তাহলে, আর একটা আলুর চপ নিয়ে নাও।
যাই হোক, তো চলো যেতে বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ এখন রাস্তা পার হবো, রাস্তার এখানটাতে না প্রচুর জ্যাম হয়।
আসো,
তো চলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে কথা বলছি। তো বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, আর এই যে আমি নিয়েছি একটা লোটে মাছের চপ, আর বাবা বললো আলুর চপ খাবে, আর মায়ের জন্য নিয়েছিলাম ভেজিটেবিল চপ।
চা বসিয়েছো?
তো এই এখন সন্ধ্যাবেলা একটুখানি খেয়ে নেবো, তো খেয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো।
মুড়ি নিয়ে নাও।
আর নার্সিংহোমে গিয়ে আবার একটা কাণ্ড হয়েছে, মানে আমি বিল টিল সব নিয়ে এসেছি, একদিনের বিল তোমাদেরকে দেখাই। দেখো কতটা বিল হয়েছে প্রথম দিনই। মানে আমরা সোমবার দিন বিকালবেলা ভর্তি করিয়েছি, দুপুরবেলা ওই অবস্থা হয়েছে, বিকালবেলা ভর্তি করিয়েছি। এই যে অ্যাপ্রক্স অ্যামাউন্ট পাঁচ তারিখের বিল দিয়েছে, চার তারিখ বিকালে ভর্তি করিয়েছি, পাঁচ তারিখ সকাল বারোটা অবধি আমাকে বিল দিয়েছে কুড়ি হাজার একশো চৌত্রিশ টাকা। যাই হোক, তোমাদের দাদাভাই বলেছিল বিলটা একদিনের যা বিল হয়েছে বের করে নিয়ে আসবে, পিসি তো এখনও তিন চার দিন থাকবে, তো প্রথম দিনের বিলটাও একটু বের করে নিয়ে আসবে, তাই জন্য কিন্তু বিলটা নিয়ে এসেছিলাম। তো তোমাদের দাদাভাই আসলে আবার ওকে দেখাবো, ও পুরো চেক করে দেখবে। আর আমার এই যে গুগল অ্যাডসেন্স।
চলো আজকে আর কোনো ভিডিও করছি না, এইমাত্র বাড়ি আসলাম, আর ভালো লাগছে না, সাতটা বাজে। তো আজকের এই বিষয়টা এখন এখানেই শেষ করছি। এখন গুগল অ্যাডসেন্সের পিনটা ভেরিফি ভেরিফিকেশান করতে হবে, তো এটাই এখন করতে বসবো। এখন বাজে সন্ধ্যা সাতটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে। কালকে আমি এখন ভিডিও কদিন করতে পারবো না, যাই হোক যেটুকু পারছি একটু শেয়ার করলাম, যেহেতু আপডেট দেওয়া দরকার, অনেকেই তো বুঝবে না, তো সেই কারণে। তো চলো এখন এটা আমি অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করব, মানে অ্যাপ্লাই করবো বলছি, আমার মাথার কাজ করছে না, মানে পিনটা আর কি ইয়ে করবো, ভেরিফিকেশান করবো। চলো গুড নাইট। মেঘ ডাকছে, এত বৃষ্টি নামবে এখনই।